বাচ্চা কাচ্চার পরীক্ষা যখন শুরু হয় তখন বাচ্চাদের চাইতে বাচ্চাদের মায়েরই টেনশন বেশি থাকে। রাতে ঠিক মতো ঘুম হয় না, তারপরে খেয়েও শান্তি নাই। সবসময় মাথার ভিতর শুধু একটাই টেনশন ঘুরপাক খায়, আল্লাহই জানে পরীক্ষার হলে গিয়ে ঠিকভাবে লিখতে পারে নাকি বাচ্চারা। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে অনেক বড় একটা টেনশন মাথার উপর থেকে ঝেড়ে ফেললাম। মানে আমার ছোট ছেলের পরীক্ষা আজকে থেকে শেষ হলো, বড় ছেলের আরো দুইটা বাকি আছে পরীক্ষা। এখন ও তো বড়, ওকে নিয়ে বেশি একটা টেনশন করা লাগে না, ওই ছোট ছেলেকে নিয়ে বেশি টেনশন। আর এখনকার যে পরীক্ষার অবস্থা, মানে স্কুল বলেন মাদ্রাসা বলেন, মনে হয় যে শিশু শ্রেণীতে পরীক্ষা দিচ্ছে, মনে হয় যে তারা মনে হয় এসএসসি পরীক্ষা দিচ্ছে। আমাদের মায়েরা এসএসসি পরীক্ষা দেওয়ার সময়ও এত টেনশন করে নাই যত টেনশন আমরা বাচ্চাদের জন্য করি। মানে শিশুতে পড়ে, তারপরে দেখেন আমাদের কত টেনশন। আল্লাহ মাবুদ সেই জানে পরীক্ষার হলে গিয়ে ঠিকভাবে লিখতে পারবে নাকি, কারোর সাথে কথা বলবে নাকি, মানে প্রচুর টেনশনের মধ্যে ছিলাম কয়েকদিন ধরে। তার জন্য আমি পেজে কিন্তু একদমই সময়টা দিতে পারিনি, শুধু জাস্ট একটু ভিডিও ছাড়তাম আর বসে বসে ওদের পড়াতাম। একদমই কারো পেজ আমি ভিজিট করতে পারিনি, তার জন্য সরি গো আপুরা। মানে অনেক ব্যস্ত ছিলাম, দুইটা ছেলেকে নিয়ে মাথা একদম আওলায় যাইতো। মানে ওকে পড়াতে বসালে ও বসে থাকতো, ওকে বসালে আবার ও বসে থাকতো, মানে একটা কথাও শুনতো না, শুধু চিল্লাচিল্লি করা লাগতো। যাই হোক, এখন চেষ্টা করব পেজে অ্যাক্টিভ থাকার জন্য। আর যে সকল আপুরা আমার ভিডিও রেগুলার দেখেছেন, লাইক কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার অনেকেই আছে আমি যাদের ভিডিও না দেখি তারা কখনোই এসে আমার ভিডিও দেখে না, আবার আমি যদি দেখি তাহলে এসে আমার ভিডিও দেখে। যারা যারা নিঃস্বার্থভাবে ভালোবেসে পাশে থেকেছেন তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো কথা বলতে বলতে দেখেন আমি এদিকে হচ্ছে পটল ভাজিটা করে নিচ্ছি। আজকে একদমই সাদামাটা রান্না বান্না করব। তো যাই হোক, এটা ছিল হচ্ছে গত দুই তিন দিন আগের ভিডিও, মানে শুক্রবার না হলে বৃহস্পতিবারের ভিডিও। তো ওই যে সময়ের অভাবে আমি ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না, অনেকগুলো ভিডিও জড়ো হয়েছে, কিন্তু ওই যে আমি যে ভিডিও দুই দিন পর পর ভিডিও আপলোড করতেছি সেই কারণে অনেকগুলো ভিডিও জমে আছে। তো কোনটা রেখে কোনটা দেবো ভেবে পাচ্ছি না। তো যাই হোক, এই যে আজকে হচ্ছে রান্না করতেছি, পটল ভাজি করব, তারপরে আলু ভর্তা করব, আর হচ্ছে ওই যে পাবদা মাছ নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, সেটা দিয়ে হচ্ছে পালং শাক দিয়ে রান্না করব। তা আমি অফ ক্যামেরায় হচ্ছে সবকিছুই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর সবকিছু যদি ওইভাবে ভিডিও করতে যাই তাহলে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়।
তাহলে
আর এইভাবে কেউ আলু ভর্তা করে খেয়েছেন নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ফার্স্ট টাইম এইভাবে আলু ভর্তা করতেছি, আমি কিন্তু এর আগে এইভাবে কখনোই আলু ভর্তা করিনি। মানে ওই যে আলুটা ভেজে তারপরে হচ্ছে ভর্তা করবো আর কি। একটা আপুর ভিডিওতে দেখেছিলাম আলুটাকে সিদ্ধ করে তারপরে এইভাবে তেলের মধ্যে হালকা করে ভেজে নিয়ে তারপরে ভর্তা করে। আর এই ভর্তাটা যে এতটা মজা লাগে আমি কখনো কল্পনা করতে পারি নাই। সবসময় তো আমি আলু সিদ্ধ করে তারপরে ভর্তা করি, এরকম হচ্ছে পেঁয়াজ তারপর শুকনা মরিচ বা কাঁচা মরিচ ভেজে তারপরে ভর্তা করি, কিন্তু এই যে এইভাবে আলু ভর্তা করে দেখেন ভর্তাটা এত মজা লাগবে কখনো কল্পনাও করতে পারিনি।
একদিন
তো যাই হোক, আজকে একটু আলুটা বেশি ভাজা হয়ে গেছে, মানে আলু ভাজা বসিয়ে দিয়ে ওই যে পেঁয়াজ কাটতে গেছিলাম, তো এসে দেখি যে নিচে একটু পুড়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না। এই যে আলুর সঙ্গে আমি কিন্তু আজকে সিম দিয়ে ভর্তা করব। এর আগে আমি শুধু আলু ভর্তাই করছিলাম, কিন্তু ওটাও অনেক মজা ছিল।
আজকেরটাও অনেক মজা হয়েছিল। আর এদিকে কিন্তু পটল ভাজিটাও হয়ে গেছে, আর পটল ভাজিটাও কিন্তু আজকে অনেক মজা হয়েছিল। আজকেও কিন্তু পটল ভাজি আমার মতো করে ভাজি করিনি, একটা আপুর ভিডিও দেখে তারপরে এইভাবে করে পটল ভাজি করতেছি। আর এই ভাজিটাও কিন্তু আমি একটা আপুর ভিডিওতে দেখেছিলাম। আর আমার কাছে যার যেটা ভালো লাগে আমি সেটাই ট্রাই করার চেষ্টা করি, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজাই লাগে। তো পটল ভাজিটা উঠাতে গিয়ে যে দেখেন একটা পড়ে গেছে, আর এত গরম ছিল বাটির মধ্যে উঠাতে গিয়ে আমার হাতে ছ্যাঁকা লাগছে। যাই হোক, পটল ভাজিটা নামিয়ে রেখে তারপর কিন্তু আমি ওরই মধ্যেই তরকারিটা বসিয়ে দিয়েছি। অনেকটাই তেল ছিল, আর এমনিতেই আমি একটু ডায়েটে আছি, তেলের পরিমাণটা একটু কমই দিচ্ছি, মানে ওইভাবেও ডায়েট করতেছি না, কিন্তু খাবার দাবার একটু কন্ট্রোল করে খাচ্ছি, তো সেই কারণে তেলটা একটু কম কম দিচ্ছি। তো তেল খাওয়া তো এমনিতেই শরীরের পক্ষে ভালো জিনিস না, তো আমি সবসময় চেষ্টা করি তেলটা কম খাওয়ার জন্য, তারপরে পারি না, কেন যেন বেশি হয়ে যায়। এখন একটু চেষ্টা করব তেলটা কম খাওয়ার জন্য। তো যাই হোক, অনেকদিন পর হচ্ছে পাবদা মাছ এইভাবে হাতে মাখিয়ে রান্না করতেছি, আর তরকারিটা এত মজা হয়েছিল কি আর বলবো। আপনাদের ভাইয়া বলতেছে আজকে তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল, এইভাবে অনেক দিন পর তরকারি রান্না করতেছি। আর পালং শাক দিয়ে এই মাছটা রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর সব রকম শাকের চাইতে পালং শাকটা আমার একটু বেশি ভালো লাগে। আমি সবসময় কিন্তু এই শাক দিয়ে তরকারি রান্না করি, ছোট মাছ দিয়ে, তারপরে পাবদা মাছ দিয়ে, তারপর পুঁটি মাছ দিয়ে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ভর্তাটাও কিন্তু হয়ে গেছে আর তরকারিটাও রান্না হয়ে গেছে। আর একটু উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর ধনিয়া পাতাগুলো কেমন যেন নষ্ট হয়ে গেছে, অনেকগুলো ধনিয়া পাতা আপনাদের ভাইয়া এনেছিল, তো কেটে একদম ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো আজকে বের করে দেখি কেমন যেন একটু কালো কালো হয়ে গেছে। এখন যে কটা খাওয়া যায় সে কটা খেয়ে তারপরে বাকিগুলো হচ্ছে ফেলে দিতে হবে, আর বেশি করে নিয়ে আসলে এটা একটা সমস্যা, কেটে রেখে দিলে এটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই ছিল আজকে রান্না বান্না। রান্না বান্না খাওয়া দাওয়া করে তারপরে এই যে সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়ার সঙ্গে একটু বাইরে গেছিলাম, তো ওইখান থেকে আসার পরে সন্ধ্যার নাস্তাটা বাহির থেকে নিয়ে আসা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।